আসসালামু আলাইকুম। রিদি ইসলাম নূর, যিনি আমাদেরকে আহ, ময়মনসিংহ সদর থেকে আমাদেরকে অর্ডার করেছেন, এটা এই ডাইনিং টেবিলটা আমরা ময়মনসিংহ সদরে ডেলিভারি দিব। যে ডাইনিং টেবিলটা আমরা দেখতে পাচ্ছেন, এই ডাইনিং টেবিলটা কিন্তু আমরা সারা বাংলাদেশে অনেক জায়গায় ডেলিভারি করা হয়েছে। তো এই সবার পছন্দের মধ্যে ডাইনিং টেবিলটা থাকে। এটা আমরা হ্যান্ড পলিশে অনেক সেল করা হয়েছে, লেকার পলিশে অনেক সেল করা হয়েছে। তো আজ আপনাদেরকে যে ডাইনিং টেবিলটা দেখাবো, এটা হচ্ছে রিদি ইসলাম নূর, যিনি আমাদেরকে অর্ডার করেছেন লেকার পলিশে। তো ভিউয়ার্স, লেকার পলিশ হচ্ছে মেশিনে স্প্রে দিয়ে আধুনিক যে পলিশটা মেশিনে স্প্রে দিয়ে রং করা হয়, ওই পলিশটা আমরা তৈরি করে থাকি। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর প্রত্যেকটা ফার্নিচার তৈরি করে আসি। আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। আপনার পছন্দ অনুযায়ী আপনার চাইলে আমাদের থেকে ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারেন। তো আজ যে ডাইনিং টেবিলটা দেখাচ্ছে, এটাকে বলি আমরা মোগল ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিল। খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে আমরা এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল আমরা তৈরি করে থাকি। যে টেবিলের যে সামনের পায়াটা দেখতে পাচ্ছেন, এটা সলিড সাড়ে তিন সাড়ে তিন পায়ের উপর খোদাই করে আমরা নকশা করে থাকি। এবং যে টেবিলের আপনার টেবিলের পায়াটা দেখতে পাচ্ছেন, যেটা সলিড পাঁচ পাঁচ পায়ের মধ্যে ভিক্টোরিয়া শেপ দিয়ে সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে ডাইনিং টেবিলটা আমরা তৈরি করে থাকি। এবং টেবিলের সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট এর মধ্যে করা। তার উপরে একটি সাদা সূক্ষ্ম টেন মিলিমিটার গ্লাস বসানো হয়। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির চেয়ারগুলো দেখেন, আমরা সলিড দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে রাউন্ড ডিজাইন করে করা হয়, সলিড কাঠের মধ্যে সুন্দর নকশা করা। এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা হলে চমৎকার এই ডাইনিং টেবিলটি আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন। যদি আপনাদের এই ডাইনিং টেবিলটি পছন্দ হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের সুন্দর সুন্দর ডাইনিং টেবিলগুলো আমরা ডেলিভারি দিয়ে আসতেছি। ডাইনিং টেবিলের পাশাপাশি আমাদের কাছে আরো অনেক ধরনের ফার্নিচার পাবেন। যেমন ধরেন এখানে যে আলমিরা দেখতে পাচ্ছেন, এই আলমিরাটি পাবেন, যেটা সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা কানিশ পাবন ছাড়া ছয় ফিট, কানিশ পাবন সব প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায়। ন্যাচারাল পলিশে হ্যান্ড পলিশ করা সুন্দর এই আলমারিটির দাম হচ্ছে আমাদের আপনার ষাট হাজার টাকা। এখানে একটি সুন্দর ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা আমরা লেকার পলিশ করা হয়েছে। এটাকে বলি আমরা চাঁদনি মডেলের ড্রেসিং টেবিল, যেটা আমাদের সলিড দেড় ইঞ্চি কাঠের মধ্যে সুন্দর রাউন্ড ডিজাইনের মধ্যে করা। এটার মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা হয়েছে। ডাইনিং টেবিল ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা। সেম একটি ডাইনিং টেবিল ড্রেসিং টেবিল আমাদের কাছে হ্যান্ড পলিশে রয়েছে। হ্যান্ড পলিশের ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের চল্লিশ হাজার টাকা। খাট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে করা তৈরি করা। এই খাটটির দাম হচ্ছে আমাদের আপনার পঁয়ষট্টি হাজার টাকা। এখানে একটি আলমিরা দেখতে পাচ্ছেন, যেটির সাইজ হচ্ছে পাশে পাঁচ ফিট, উচ্চতা পাশে ছয় ফিট, উচ্চতা সাত ফিটের মধ্যে করা, গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চি উপর করা। এই আলমারিটির দাম হচ্ছে আমাদের পঞ্চান্ন হাজার টাকা। আর এই ধরনের আলমারিগুলো আমাদের হ্যান্ড পলিশে পঁয়ষট্টি হাজার টাকা এবং লেকার পলিশে সত্তর হাজার টাকা মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে, সেক্ষেত্রে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনি আমার থেকে ক্রয় করে নিতে পারবেন।